রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে বললেন, তুমি জাকাতের খেজুর পাহারা দাও। রাতে এক ব্যক্তি এসে খেজুর চুরি করতে লাগল। আবু হুরায়রা তাকে ধরে ফেললেন। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমার সন্তানরা ক্ষুধার্ত, আমাকে ছেড়ে দিন। দয়ালু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাকে ছেড়ে দিলেন। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দি কি করল? তিনি বললেন, আমি তাকে ছেড়ে দিয়েছি, সে দরিদ্র ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আবার আসবে। পরের রাতেও সে এলো, আবার চুরি করতে গিয়ে ধরা পড়ল। আবারও করুণা করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাকে ছেড়ে দিলেন। তৃতীয় রাতে যখন সে এলো, আবু হুরায়রা বললেন, এবার তোমাকে ছেড়ে দেব না। তখন লোকটি বলল, আমি তোমাকে এমন কিছু শেখাবো যা তোমাকে শয়তানের হাত থেকে রক্ষা করবে। সে বলল, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, এতে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। পরদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলেছে, যদিও সে চোর, আসলে সে ছিল শয়তান।